আরেকটা উদাহরণ, কি মাথা ঘুরছে নাকি? <laughs> না, টেনশন নাই, কারণ দেখতে যতটাই ঝিলিমিলি লাগুক না কেন, আমরা এইটাকে যদি সিস্টেম করে ফেলি, সাইজ করে ফেলি, দেখো এটাও ইজি হয়ে যাবে। তো এর আগে আমরা যে উদাহরণটা দেখেছি তাতে আমরা জটিল প্রতিস্থাপক হিসেবে নামকরণের পদ্ধতি শিখেছি। এখন এখান থেকে একটু খেয়াল করব, প্রত্যেকেই খেয়াল করবে। দেখো তো আমাদের এখানে শিকল নির্বাচন করাটা জরুরি। তাহলে আমরা দেখতে পাচ্ছি সোজা যদি যাই টোটাল কার্বন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা পাচ্ছি। এবার আমার যদি অন্যদিকে যে দশটা বা তার চেয়ে বেশি পাই তাহলে আমি শিকলটা সেদিক দিয়ে নিয়ে যাব। কিন্তু খেয়াল করে দেখলে তুমি দেখতে পাবা যে এখানে আমরা যেদিক দিয়েই যাই না কেন, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আবার তুমি যদি যেহেতু এই দুইটা সেম কন্ডিশনেই আছে, হ্যাঁ, তাহলে আলটিমেটলি তুমি যেদিকেই যাও না কেন, এদিক দিয়েও আসো না কেন, নয়টার বেশি কার্বন এখানে পাওয়া যাচ্ছে না। তাহলে যেহেতু নয়টার বেশি পাওয়া যাচ্ছে না, তাই আমাদের বাধ্য হয়ে এটাকে প্রধান শিকল বিবেচনায় নিতে হবে। এইটাকে প্রধান শিকল বিবেচনায় নিলাম। আচ্ছা, তার মানে এটা মেইন রোড। এবার যদি এখান দিক দিয়ে যদি যাই, তাহলে এই দিকে গেলে আমি যে রাস্তাটা পাচ্ছি তাতে কার্বন আছে এক দুইটা। কিন্তু আবার দেখো এদিক দিয়ে যে যদি এদিকে আসি, তাহলে এখানে আমাদের যে শাখা রাস্তা তার কার্বন পাচ্ছি তিনটা। ঠিক এটার কাহিনীও তাই, এদিক দিয়ে গেলেও পাওয়া যায় তিন, এদিক দিয়ে এদিক গেলেও পাওয়া যায় তিন। সো তাহলে আমরা এইটাকে বিবেচনা করব, এইটা হচ্ছে আমাদের আরেকটা, এইটা this is শাখা রাস্তা, এবং শাখা রাস্তার এটা হচ্ছে উপশাখা। ঠিক তাই এটাও দেখো শাখা রাস্তা, আর এইটা হয়ে গেছে উপশাখা। তো এবার নম্বরিং কোন দিক থেকে করব? এক দুই তিন চার পাঁচে পাওয়া যায় প্রথমে, এদিক থেকে আসলো এক দুই তিন চার পাঁচ, সেম কন্ডিশন কিন্তু। সো এক্ষেত্রে আমরা নম্বরিং প্রায়োরিটিটা যে কোনো দিক থেকে যাওয়া যেতে পারে, যেহেতু দুই দিক থেকে সমান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। খুব ভালো করে দেখো, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার কার্বন থেকে যে শাখার আমাদের প্রসারিত হয়েছে, সেই শাখার আবার আমরা যেহেতু অনেকগুলো কার্বন আছে, তাহলে সেটার আবার নাম্বারিং করতে হবে। তার মানে প্রধান শিকলের পাঁচ নং কার্বন থেকে যে রাস্তাটা বেরিয়েছে তার এটা হচ্ছে প্রথম কার্বন, এক নং কার্বন।
এটা হচ্ছে এক নং কার্বন, এটা দুই নং, এটা তিন নং। আবার ঠিক তাই এটা ছয় নম্বর কার্বন থেকে রাস্তাটা বেরিয়েছে, তার এটা হচ্ছে প্রথম কার্বন, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে একটু চিন্তা করো তো, মনে করো এইটা নাই বা এইটা নাই, তাহলে কি আমরা বলতে পারি পাঁচ নাম্বার থেকে এটাও প্রোপাইল মূলক, তিন কার্বন বিশিষ্ট যেহেতু, আবার ছয় নাম্বার কার্বন থেকে এটাও প্রোপাইল। তাহলে আমাদের এটাও প্রোপাইল, এটাও প্রোপাইল, কিন্তু এই প্রোপাইলের এক নং কার্বনে একটা মিথাইল আছে, এই প্রোপাইলের দুই নং কার্বনে আছে। যদি এটাও এক নং, এখানেও যদি এক নংই থাকতো তাহলে আমরা সেম কন্ডিশন ডাই হিসেবে বলতে পারতাম দুইটা, ঠিক আছে? কিন্তু যেহেতু আমাদের একটা এক নং কার্বনের থেকে এখান থেকে উপশাখা, আর এটা হচ্ছে দুই নং কার্বন থেকে উপশাখা, তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে this is শাখামূলক, আর এইগুলো হচ্ছে উপশাখা, উপশাখা। তার মানে এটাও উপশাখা, ক্লিয়ার? এটা শাখা। তো এখন তাহলে আমরা কিভাবে বলতে পারবো? দেখো, যদি আমাদের এই দুটা না থাকতো তাহলে পাঁচ নং এর সাথে এটা প্রোপাইল, ছয় নং এর সাথে এটাও প্রোপাইল ছিল, তাহলে প্রোপাইলের আবার প্রতিস্থাপক, তাই না বলো তো? তাহলে এইভাবে তোমাকে বলতে হবে, দেখো নামটা এইভাবে বলতে হবে, পাঁচ নং কার্বনে, নামটা একটু বড় হবে তাই আমি এই দিক থেকে লিখছি। দেখো পাঁচ নং কার্বনের, পাঁচ নং কার্বনের থেকে যে শাখাটা বেরিয়েছে সেই শাখাটা প্রোপাইল, কিন্তু তার আগে এক নং কার্বনে মিথাইল আছে, তাহলে এই প্রোপাইলের এক নং কার্বনে মিথাইল বলে নাও। তাহলে পাঁচ নং কার্বন থেকে যে প্রোপাইল গেছে তার এক নং কার্বনে আছে methyl, one methyl propyl, okay. এরপর দেখো ছয় নং কার্বনে, এরপরে দেখো ছয় নং কার্বনে ঠিক সেম কন্ডিশন, এক্ষেত্রে ছয় নং কার্বন থেকে যে প্রোপাইলটা গেছে তার অবশ্য দুই নং কার্বন থেকে দুই নং, তাহলে দুই মিথাইল, এটাও প্রোপাইল, ওকে কমপ্লিট। মনে রাখবে জটিল প্রতিস্থাপক সমূহকে সব সময় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। এর আগে সাধারণ প্রতিস্থাপকগুলো আমরা শুধুই নাম লিখেছি, কিন্তু জটিল অংশগুলোকে ব্র্যাকেটের মধ্যে বা প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হয়। তাহলে আমাদের দেখো তো মূল শিকলের সাথে যে শাখা শিকল এবং উপশাখা সেগুলোকে উল্লেখ করা হয়েছে কিনা। পাঁচ নং কার্বনের পাঁচ নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছে তার এক নং কার্বনে মিথাইল, তাই সেটা বলে ফেললাম। আর যদি এই এক নং মিথাইল না থাকতো তাহলে কি বলতাম, ফাইভ প্রোপাইল বা সিক্স প্রোপাইল বলতাম, কিন্তু প্রোপাইল বলার আগে এই মিথাইলটাকে বলে নিতে হচ্ছে কারণ এটা প্রতিস্থাপক অংশ, ক্লিয়ার? তাহলে this is five one methyl propyl. আর ছয় নং কার্বনের থেকে যেটা বেরিয়েছে শাখা, তার দুই নং কার্বনে আছে মিথাইল প্রোপাইল, আর টোটাল কার্বন হচ্ছে দশটা, তাই নাম হবে ডেকেন। তাহলে এইভাবে আমরা জটিল প্রতিস্থাপকের নামগুলো লিখতে পারবো। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। জটিল প্রতিস্থাপকের এটি শেষ উদাহরণ ইনশাল্লাহ, কারণ যতগুলো আইটেম দেখালাম তাতে তোমার যে ধরনের আসুক না কেন তুমি পারবে। তো এখন এখানেও দেখো, এখান থেকে তাহলে আমরা নামকরণটা কিভাবে করব সেটাও একটু দেখে নাও। প্রথম কাজ হচ্ছে শিকল নির্বাচন। ধারাবাহিক প্রক্রিয়ায় এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথম কাজ শিকল নির্বাচন। শিকল নির্বাচন করতে গেলে দেখো তো এখান থেকে আমরা যদি রওনা দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এদিক থেকে যেতাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকে আসলে আট পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ, বা এদিক থেকে যাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত হয়। যেদিকেই যাই না কেন তুমি নিজে গুনে দেখো যে এই বরাবর এইটাই হচ্ছে আমাদের প্রধান শিকল, কারণ এই দিক দিয়ে কার্বন সংখ্যা সবচেয়ে বেশি আছে। তাহলে আমরা যদি এইটাকে শিকল নির্বাচনের ক্ষেত্রে ধরি, এইটা হইল আমাদের প্রধান শিকল। ওকে, এভাবে ড্রয়িং তোমাকে যে করতে হবে সবসময় তা না, আমি বোঝানোর জন্য করছি। পরীক্ষার খাতায় তোমাদের এটা করার দরকার নাই, একদম ফ্রেশলি রাখবে, তবে নম্বরিং কিন্তু মাস্ট করবেই, ঠিক আছে? ওকে, এবার দেখো তো নম্বরিং করার পালা। নম্বরিং করতে গেলে আমাদের এদিক থেকে যদি আসি এক দুই তিন চার পাঁচ, এদিক থেকে পাঁচ নাম্বার পাওয়া যাচ্ছে, এদিক থেকে আসলে এক দুই তিন চার পাঁচেই পাচ্ছি। তবে এক্ষেত্রে এদিকে শাখা এবং প্রশাখা বেশি থাকার কারণে এদিক থেকে আমাদের প্রায়োরিটি পাওয়া যাবে, ঠিক আছে? ওকে, অর্থাৎ মূলকের ঘনত্ব এদিকে কি বেশি। তাহলে নম্বরিং এদিক থেকে স্টার্ট করছি আমি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এবারে আমাদের এখানে ব্যাপার হচ্ছে প্রতিস্থাপক হিসেবে খেয়াল করে দেখবে, এইটা হচ্ছে সাত নং কার্বন থেকে এটা একটা ইথাইল মূলক, ইথাইল মূলক। এই ক্ষেত্রে আমাদের একটু খেয়াল করো, অনেকে ভুল করে ফেলতেই পারি। প্রধান শিকলকে যেমনটা আমরা লম্বা করতে পারি, শাখা শিকলকেও চেষ্টা করতে হবে সর্বোচ্চ লম্বা করার। তাতে করে পাঁচ নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছে তাতে এক দুই এই পর্যন্ত তুমি থাকতে পারো, অনেকে এই পর্যন্ত থাকবে যে this is, এটা একটা শাখা।
কিন্তু খেয়াল করো তো, আমি যদি এই মিথাইলকে এইভাবে লম্বালম্বি ঝুলিয়ে দিতাম, দিতে পারতাম না? ওকে, কৌশল করে শুধু এ পাশে বা ও পাশে দেয়া হয়েছে। তাহলে তুমি আলটিমেটলি দেখো এইটাকে আমাদের লম্বা প্রশস্ত করতে হবে। সেটা করতে গেলে দেখো এখান থেকে এই বরাবর আসছি, তাতে শিকলটা এরকম বাঁকানো আছে, এই মিথাইলকে আমি সোজা করেও লিখতে পারতাম। তাইলে দেখো তো পাঁচ নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছে সেটা হচ্ছে এক দুই তিন কার্বন বিশিষ্ট, তার মানে এটা প্রোপাইল মূলক। কি মূলক? প্রোপাইল, কিন্তু পিওর প্রোপাইল না, কারণ এখানকার একটা হাইড্রোজেন মিথাইল দ্বারা প্রতিস্থাপিত, এরও একটা হাইড্রোজেন মিথাইল দ্বারা প্রতিস্থাপিত। তার মানে এটাকে ফ্রেশ করে লিখলে আমরা এভাবে লিখতে পারতাম। দেখো পাঁচ নং যে কার্বন থেকে, this is পাঁচ নং যে কার্বন থেকে আমাদের এটা মানে ঝুলেছে সেটা এরকম ছিল C H two C H two C H three, এরকমটাই ছিল সোজা করে লিখলে। কিন্তু কি হয়েছে এখানকার দেখো একটা হাইড্রোজেন, এই টুটা সরিয়ে দিলাম, এই টুটা সরিয়ে দিলাম, জাস্ট এখানকার একটা হাইড্রোজেন সি এইচ থ্রি দ্বারা, এটাও একটা সি এইচ থ্রি দ্বারা প্রতিস্থাপিত। তাহলে তুমি বলো এই পাঁচ নং কার্বন থেকে যে আমাদের এখানে প্রোপাইল মূলক এখানে প্রসারিত হয়েছে, তার এই প্রথম কার্বন this is এই এক নং কার্বন, আর এটা দুই নং, এটা তিন নং কার্বন। আমি জাস্ট এই বাঁকাটাকে সোজা করে লিখেছি, তাতে এরা না থাকলে শুধুই বলতাম ফাইভ প্রোপাইল, কিন্তু পাঁচ নং কার্বন থেকে যে শাখামূলকটা বেরিয়েছে তার এক নং এবং দুই নং কার্বনে দুইটা মিথাইল আছে। তাহলে এইটুকুর নাম কি হবে বলো তো? এইটুকু বোঝার জন্য লিখছি যে পাঁচ নং থেকে বেরিয়েছে তার এক নাম্বার আর দুই নাম্বার কার্বনে দুটি মিথাইল, তাই লিখবো di methyl propyl, dimethyl propyl. ব্যাপারটা বুঝতে পারলে? দেখো তো পাঁচ নং কার্বন থেকে প্রধান শিকলের পাঁচ নং কার্বন থেকে যে শাখা শিকল বেরিয়েছে সেটা প্রোপাইলের, সেই প্রোপাইল। এরা যদি ঝামেলা না থাকতো তাহলে আমরা ফাইভ প্রোপাইলই ডাইরেক্ট লিখতাম, কিন্তু এক এবং দুই নং কার্বনের দুটি মিথাইল থাকার কারণে তাই বলে দিলাম পাঁচ নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছে ওই শাখার প্রথম এবং দ্বিতীয় কার্বনের দুটি মিথাইল আছে, তাহলে this is di methyl propyl. এবং এরপরে দেখি আমরা কিভাবে লিখতে পারি। তাহলে এখানে টোটালি আমি নামটা লিখে দিচ্ছি five one two dimethyl dimethyl and this is মূলত এটা ছিল প্রোপাইল।
এরপর কি লিখবো বলতো? এরপর আছে সাত নং কার্বনে ইথাইল মূলক আছে, ইথাইল মূলক, ইথাইল, তারপর টোটাল কার্বন হচ্ছে এগারোটা, তাহলে এগারোটা থাকলে অ্যালকেনের নাম হয় উনডেকেন, উনডেকেন। এখানে একটা বোঝার ব্যাপার আছে, একটু খেয়াল করি। আমাদের তো লিখতে হয় সবসময় অ্যালফাবেটিক অর্ডারে, কিন্তু এখানে আমরা অ্যালফাবেটিক অর্ডারটা ফলো আপ হয়েছে কি না সেটা দেখার জন্যে আমরা একটু কৌশল করব। খেয়াল করে দেখো, এখানে তো আমাদের এর আগে যেমন আমরা দেখেছি সাধারণ মূলকের ক্ষেত্রে, যেমন C H three C H C H three C H C H three. আচ্ছা, এবার একটু খেয়াল করি আমরা, এখানে মূলত আমরা যদি নামটা লিখি, টোটাল কার্বন আমাদের আছে হচ্ছে ছয়টা, তার মানে হেক্সেন হবে, তাই না? কিন্তু এই ক্ষেত্রে নাম লেখার ব্যাপারে আমরা জানি এটা হচ্ছে ইথাইলের ই, আবার এখানে মিথাইল আছে দুইটা, তাহলে ডাইমিথাইল হবে, তাই না? তো সেক্ষেত্রে নাম্বারিং করলে এক দুই তিনে পাওয়া যায়, এক দুইয়ে পাওয়া যায়। এদিক থেকে সক্রিয়তা যেহেতু বেশি পাওয়া যাবে, কাছে পাওয়া যাচ্ছে মূলকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো তো নামটা তুমি কি বলবে? অ্যালফাবেটিক অর্ডারে মিথাইলের এম পরে আসে আর ইথাইলের ই আগে আসে, সে অনুযায়ী আমরা বলবো ফোর ইথাইল, ফোর ইথাইল, তারপর কি বলবো বলতো? Two three dimethyl, dimethyl. Total carbon ছয়টা, তাই হেক্সেন। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করবে, আমরা সাধারণ যে প্রতিস্থাপকগুলো থাকে, সাধারণ প্রতিস্থাপকের ক্ষেত্রে যদি উপসর্গ হিসেবে ডাই, ট্রাই এইগুলো আসে, এইগুলোর অ্যালফাবেটকে কখনোই কিন্তু অগ্রাধিকার ক্রমে বিবেচনা করা হয় না। যেমন তুমি যদি এখানে দেখো ইথাইলের ই it's okay, কিন্তু এখানে মিথাইলের এমকেই কিন্তু কাউন্ট করা হয়েছে। কিন্তু আমরা যদি ডাই এর ডি বিবেচনা করতাম তাইলে নিশ্চয়ই ইথাইলের আগে এই ডি বিবেচনা করলে আগে আসতো। কিন্তু মনে রাখবে সাধারণ মূলকের ক্ষেত্রে সাধারণ যে প্রতিস্থাপকগুলো আছে, জটিল নয়, সাধারণ প্রতিস্থাপক, তাদের ডাই ট্রাই এইগুলোর কখনোই অ্যালফাবেট অগ্রাধিকার ক্রমে বিবেচনায় আসে না। তার মানে এই ডাই ট্রাই এগুলো বাদ দিয়ে শুধু যে শাখামূলকটা থাকবে মূল নাম, তার অ্যালফাবেট বিবেচনা করতে হয়। তাই ডাইয়ের ডি এটা এখানে বিবেচনায় আসবে না, শুধু মিথাইলের এমটা বিবেচনা হবে। তখন আমরা কম্পেয়ার করব মিথাইলের এম আর ইথাইলের ই কোনটা আগে হয়।
সেক্ষেত্রে ইথাইলের ই আগে হয়। কিন্তু জটিল প্রতিস্থাপকের ক্ষেত্রে নিয়মটা উল্টা, ভিন্ন। কেমন? এখানে দেখো, আমরা কিন্তু সেই অনুযায়ী এখানে যদি সেই জিনিসটাকে ফলো করতাম, তাহলে আমাদের এখানে আছে ইথাইল মূলক, ইথাইলের ই, তাই না বলতো? ইথাইলের ই অ্যালফাবেট। কিন্তু এখানে যে মিথাইল মূলকগুলো লিখেছি সেই অনুযায়ী মিথাইল বাই যে প্রোপাইলের যে আমাদের পি, এটা কিন্তু অনেক পরে হওয়ার কথা, কিন্তু না, এক্ষেত্রে এই মিথাইলের এম এখানে কাউন্ট হয় না। জটিল প্রতিস্থাপকের সামনে যে উপসর্গ থাকে সেইটাই আমাদের নামের প্রথম অ্যালফাবেট হিসেবে বিবেচ্য হবে। তার মানে এক্ষেত্রে সাধারণ নামের ক্ষেত্রে ডাই, ট্রাই এইগুলোকে বিবেচনায় নেওয়া হয় না, শুধু পরের যে মূলকের নাম সেটাকে বিবেচনা করা হয় অ্যালফাবেট। কিন্তু জটিল প্রতিস্থাপকের ক্ষেত্রে একেবারে উপসর্গ যেটা থাকবে, প্রথম যে শব্দটা ডাই, ট্রাই যাই থাকুক না কেন, তার প্রথম অ্যালফাবেট, তার মানে ডাই এর ডি, ডাই এর ডি, এইটার ডি কে বিবেচনায় নিতে হবে। কথা কি বুঝতে পেরেছ নিশ্চয়ই? তার মানে জটিল প্রতিস্থাপক আর সরল প্রতিস্থাপকের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমাদের ডাই, ট্রাই এইগুলোর কোনো অ্যালফাবেট সরলের ক্ষেত্রে বিবেচ্য হবে না, জটিলের ক্ষেত্রে ডাই ট্রাই থাকলে তা ইউপ্যাকের নিয়ম অনুসারে তার অ্যালফাবেট আগে বিবেচনায় আসবে। তাই অনেকে বলতে পারো যে ইথাইলের ই তো আগে হয়, তাহলে আগে লিখলাম না, এইটাকে আগে লিখলাম কেন? এটা একটাই কারণ যে এই যে ডি থাকার কারণে। ঠিক আছে, তা আশা করি বুঝতে পেরেছ, আশা করি বুঝতে পেরেছ বিষয়টা। তাহলে এটা একটু খেয়াল রাখার বিষয়। তো এখানে ছিল জটিল প্রতিস্থাপক। তো জটিল প্রতিস্থাপকের আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ বর্ণনা করেছি। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে ভিডিওটা সেই জায়গায় থামিয়ে আবার একটু চালু করে দেখবে, আশা করি বুঝতে পারবে। ঠিক আছে?